বিসমিল্লাহির রহমানির রহিম। মূল্য হ্রাস, মূল্য হ্রাস।
মূল্য হ্রাস।
অতি আনন্দের সহিত জানাচ্ছি যে বিশ্বাসবাড়ি বাজারের উত্তর পাশে রিয়াজ হাওলাদারের বাসার সামনের হাওলাদার পোলট্রি মুরগির দোকানে স্বল্প মূল্যে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে, ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে।
হ্যাঁ, হাওলাদার পোলট্রি মুরগির দোকানে ১.৫ কেজি ওজনের মুরগি, ২ কেজি ওজনের মুরগি এবং ৩ ও ৪ কেজি ওজনের মুরগি পাওয়া যায়।
হ্যাঁ, মূল্য হ্রাস, মূল্য হ্রাস। সম্মানিত প্রিয় এলাকাবাসী, ভাই বোন বন্ধুরা, মা চাচি খালারা, মূল্য হ্রাসে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে, বিক্রয় করা হচ্ছে। যার স্থান বিশ্বাসবাড়ি বাজারের উত্তর পাশে রিয়াজ হাওলাদারের বাসার সামনের মুরগির দোকানে, মুরগির দোকানে।
এই যে ভাই, এই যে বন্ধু, আপনার বাসা বাড়িতে কি মেহমান এসেছে? আপনি কি ব্রয়লার মুরগি কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, ওই যে রিয়াজ হাওলাদারের বাসার সামনেই হাওলাদার পোলট্রির মুরগির দোকানেই স্বল্প মূল্যে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে। তাহলে স্বল্প মূল্যে ব্রয়লার মুরগি কেনার জন্য চলে আসুন হাওলাদার পোলট্রি মুরগির দোকান লক্ষ্য করেই।
হ্যাঁ, বাসায় মেহমান এসেছে, মেয়ে জামাই এসেছে, আর চিন্তা আর ভাবনা কেন? এই যে চাচি, এই যে খালা, মনে রাখবেন ভাই বোন বন্ধুরা, মূল্য হ্রাস চলছে। ওই যে হাওলাদার পোলট্রি মুরগির দোকানে স্বল্প মূল্যে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে। তাহলে আর চিন্তা আর ভাবনা কেন? চলে আসুন মানসম্মত মুরগি কেনার জন্য। এখানে ১.৫ কেজি ওজনের মুরগি, ২ কেজি ওজনের মুরগি এবং ৩ ও ৪ কেজি ওজনের মুরগি পাওয়া যায়। আরে বা, তাহলে আর চিন্তা নয়, চলে আসুন আমাদের ওই যে হাওলাদার পোলট্রি মুরগির দোকানে।
হ্যাঁ, এই যে ভাই, এই যে বন্ধু, সঠিক ওজনে ন্যায্য মূল্যেই ব্রয়লার মুরগি কেনার জন্য চলে আসুন আমাদের হাওলাদার পোলট্রি মুরগির দোকান লক্ষ্য করেই।
হ্যাঁ, হাওলাদার পোলট্রি মুরগির দোকানে চলছে মূল্য হ্রাস। হ্যাঁ, অতি আনন্দের সহিত জানাচ্ছি যে বিশ্বাসবাড়ি বাজারের উত্তর পাশে রিয়াজ হাওলাদারের বাসার সামনের হাওলাদার পোলট্রি মুরগির দোকানে স্বল্প মূল্যে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে, ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে। তাহলে আর চিন্তা আর ভাবনা নয়, চলে আসুন মানসম্মত ব্রয়লার মুরগি কেনার জন্য হাওলাদার পোলট্রি মুরগির দোকানে, হাওলাদার পোলট্রি মুরগির দোকানে।